আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা গেম প্লে নিয়ে আপনাদের মাঝে। তো দেরি না করে শুরু করা যাক আমার বটের মতন গেম প্লে। আর এখন থেকে আমি diamond top up, airdrop top up সব করে দিচ্ছি। যারা যারা airdrop top up and diamond top up করতে চান, মান্থলি উইকলি নিতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আশা করি কম দামে ডায়মন্ড পেয়ে যাবেন আমার কাছ থেকে। আর এয়ারড্রপও পারচেস করে দেওয়া হয়, আপনারা এয়ারড্রপও নিতে পারেন। আর আমার একটু শরীর খারাপ ভাই, কেউ কোনো মাইন্ডে নেবেন না। দেখা যাক কে রাউন্ড নিতে পারে, আমি নিই না ওই নিতে পারে। আমি মোবাইল ফোন দিয়ে গেম প্লে করি, তো মোটামুটি খেলতে পারি এটুকু বিশ্বাস আছে। তো তারপরেও অনেকের কাছে আমার গেম প্লে দেখে মনে হবে বট, আমি বট। তো যাদের মনে হবে এই বটের সাথে গেম প্লে করা যায়, তো তারা আমি কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দেবো, ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। আর সোনিয়া হওয়ার পরে মেরে দিল আমারে। 1-1-2 হয়েছে, পরের রাউন্ড কে নেয় চলো দেখা যাক। তো এখন গেমে ফোকাস করা যাক। ইএমপিআর এসকেস। তো দেখতে দেখতে এই রাউন্ডও নিয়ে নিলাম। এই রাউন্ড কে নিতে পারে দেখা যাক। আর ভাই লোন অফ খেলতে আসে লবি করো কেন? 2-1 রাউন্ড না নিতে পারলে লবি করো কেন? আর যে আমার সাথে এই গেম প্লেটা করেছিল, ভিডিও সামনে পাইলে একটা কমেন্ট কইরো।
আর খেলা কীরকম মনে হচ্ছে, আমি বট, আমি তো বট, তারপরেও যদি ভালো পারি, কেউ যদি মনে করো না একটু ভালো গেম প্লে পারে, তো ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, সব একসাথে গেম খেলবো। আর ভাই বলতেছি আমি অনেক অসুস্থ, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না, খারাপ কমেন্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।